ওই যে আসিয়ানি, হ্যাঁ, অনার আছে আলোচনা, এটার নাম বাংলাদেশ। এটার নাম কি দেশ? কদিন ফেসবুক কেয়ামত দুগুণ যেন খালি আসিয়া আসিয়া আসিয়া। এরপর আয়া পড়লাম আমরা হামজা ফুটবলার, এ হামজারে দিয়ে আসিয়া গেছে গা বাতাসে উড়িয়া। এরপরে আবার আইসা আর এক ঘটনা, হ্যাঁ, ওই হামজার আবার ঘুরছে। এইভাবে একটার পর একটা ইস্যুর পর ইস্যু বাংলাদেশে তৈরি হয়। আজকে যদি বাংলাদেশে কোরআনের আইন চলতো তাহলে দর্শন হইতো। এক কথা কই না দি, এই যে দর্শন বন্ধ করতে পারতেছে, পুলিশ প্রশাসন দিয়ে ফিটাইয়া কত বন্ধ করবে, কত বন্ধ করবেন আমার কন্যা। হ্যাঁ, আমাদের ফিটাইতেছেন, আমাদের খামসার লিছে। আর এমন নিকৃষ্ট জাতি আমরা হইছি, বর্বরকেও হার মানাইছি। আরে জাহিলিয়তের জিন্দিগি আমরা পড়ছি, বর্বরের যুগের ঘটনা তো আমরা পড়ছি, কিন্তু বর্বরের যুগে 4 বছরের শিশু দর্শন হয়েছে না। জাহিলিয়তের যুগে 4 বছরের শিশু দর্শন হয় নাই, কিন্তু এই বাংলাদেশে 4 বছরের শিশুর থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধাকেও রেহাই দিচ্ছে না। এর একমাত্র কারণ হলো বাংলাদেশে সুষ্ঠু বিচার হয় না। ওই যে আসিয়ানি, হ্যাঁ, অনার আছে আলোচনা, এটার নাম বাংলাদেশ। এটার নাম কি দেশ? কদিন ফেসবুক কেয়ামত দুগুণ যেন খালি আসিয়া আসিয়া আসিয়া। এরপর আয়া পড়লাম আমরা হামজা ফুটবলার, এ হামজারে দিয়ে আসিয়া গেছে গা বাতাসে উড়িয়া। এরপরে আবার আইসা আর এক ঘটনা, হ্যাঁ, ওই হামজার আবার ঘুরছে। এইভাবে একটার পর একটা ইস্যুর পর ইস্যু বাংলাদেশে তৈরি হয়। দর্শন হয়ে গেল। আল্লাহর কসম, এক সপ্তাহে গোটা বাংলাদেশের দর্শন বন্ধ হবে যদি দর্শনকারীকে বাইতুল মোকাররমের সামনে সবার সামনে যদি ফাঁসির কাস্টে ঝুলানো হয়, মৃত্যুদণ্ড দেওয়া হোক, সারা বাংলাদেশে দর্শন বন্ধ। র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি লাগতো না, বন্ধ যাবো গা। আপনি কোরআনের আইন মানতেন না আর কইবেন দর্শন বন্ধ হইতে হয়। আফগানিস্তান স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে? 2 বছর। 2 বছরে 2 জনও দর্শন হয়েছে না। 2 বছরে 2 জনও দর্শন হয়েছে না। কি কেন? কোরআনের আইনের কারণে। শিখেন আপনারা, বুঝেন আপনারা। তো সম্মানিত সুধী, আর আমরা দেশে দর্শন হইতো না কেমনে? জেনা বেবিচার বাড়ছে কোন কারণে জানেননি? বাড়ার এক নম্বর কারণ হলো যেই দেশে বিয়া কঠিন এই দেশে জেনা বেবিচার বেড়ে যায়। যেই দেশে বিবাহ সহজ এই দেশে জেনা বেবিচার হয় না। আমরা দেশের ভোলা মানে প্রেম করে 10টা, যেরকম প্রেম করে কয়টা? মুরব্বীরা শুনলে কয়তে এক বয়সে করে এনজয় এনজয়, ফুলা মানে করবই। কিন্তু হ্যাঁ যদি বিয়া করে কয় হালাই লুচ্চা রে, অল্প বয়সে বিয়া করেছে, হুমা বালা কাম করছে, এর লুচ্চা ডাকে। আর এতে প্রেম করছে 10টা, কইতে এক বয়সে করে ওই। এই জন্য মা বাপটিরে আল্লাহ আগে ইচ্ছা মতো বাইরিব, হ্যাঁ, আগে জনমের সাইজ করবে বুড়াডিরে। ফুলার বয়স এসে 30, কখনো নিজের ভাব বলে দাঁড়াইছে না।
হে কোন সময় দাঁড়াইব? এর বিয়া করায় না। হে বিয়া না করানোর কারণে আরেকবারের বেড়া উড়া ভেঙে লিছে। বিয়াটা করাই তো কিন্তু ইখাম হয় না। প্রত্যেকটা মা বাবের উচিত 22-23 বছর হইলে ফুলারে বিয়া করাই দেন। এটা আহাম কোহাম করতো না, আপনি যে আমল টামল করছেন এটি লিয়ে খবর যাইতে পারবেন। আর আপনি করেন তসবি টিপেন, ফুলা আরেকজনের বেড়া ভাঙ্গে, দি তসবির কোনো কাম হইতো না। আপনি 40 দিনের গেছে তাবলিগ সুবহানাল্লাহ পড়তেছেন, আরে আমাদা হে আহাম করে বইরিছে, আপনার আমল নামাজ সব গিয়া উঠতেছে। মানে বাবা বিয়া করার না কেন? বিয়ে হয় নিজের ভাব বলে দাঁড়াইতো। মিয়া রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে। বলুন রিজিক কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আপনি হ্যাঁ রিজিক না চিন্তা করেন কেন? হ্যাঁ বিয়া করাই দেন, দেখবেন হ্যাঁ কেমনি ইনকাম করার লাগে হের মাথার তখন হে বুঝবো। এখন তো বাপের উঠে গায়, যখন হের উপরে চাপ করবো এমনি তুকাইব কাজ। এখনের গার্জেনদের কত হইল নিজের ভাইয়ে দাঁড়াইতো। আমি যখন বিয়া করি আমার বেতন আছে মাত্র ৫,০০০ টাকা। কত আছে? ৫,০০০ টাকা বেতন। শ্বশুর বাড়ির এরা মনে মনে কয় সব বনাস বিয়াতে দিলাম, এটা খাওয়াইব কেমনে? আবার হুজুর হুজুর হলে তো আবার আরো নাক সিটকি মারে। এখন আমি আমার স্টাফরে প্রতি মাসে বেতন দিই ২ লক্ষ টাকার উপরে। আমার অধীনে যারা চাকরি করে এরা ২ লক্ষ টাকার উপরে আমি বেতনই দিই। আর আমি যখন বিয়া করি সব আমার বেতন আছে মাত্র ৫,০০০, আর আমার এক একটা স্টাফরে এখন বেতন দেই ২০,০০০ ১৫,০০০ টাকা। তো বলুন এটা কি আমি আগেই পাইছি না আল্লাহর পক্ষ থেকে আইছে? এটা রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করে দিব। বাচ্চা একটা হইলে কয় আর দুনিয়ার যাতে নাই, এ জন্ম নিয়ন্ত্রণ কর, নাইলে খাইব কেমনে? এবারে খাওন কি তুই দেস না আল্লাহ দে। সন্তান যার যত বেশি তার রিজিক তত বেশি। সুবহানাল্লাহ। হ্যাঁ রিজিক লইয়া এ। এজন্য জেনা বেবিচার যদি সমাজ থেকে দূর করতে হয় বিয়া করাইয়া দেন। মাইয়াগুলারও তাড়াতাড়ি বিয়া দেন, ফোলা ভান্ডিরও বিয়া করাইয়া দেন। কথা কেন দি এই ওয়াজ করবার লাগিয়া আমার বইলা দিছে। চিন্তা করেন কত মুসিবত যুবকরা আছে, সবাই একজোট হয়ে সংগঠন করছে, সংগঠন করে ওজোর আর সহ্য হইতেছে না। আপনি এই ওয়াজটা করুন, আমরা কেমনে বুঝাইতাম মা বাপরে? এরার দুঃখের কথা আমার জানাইছে, আমি এরার কথাটি আপনার সামনে কয়ে দিছি। অন মা বাপের যদি এর পরও সজাগ না হয় তা আপনারা বুঝাইতো কেটা কই? এরা কজোর আমরা তো কইতারি না, আপনারা দিয়া কইলাম কইন তাড়াতাড়ি বিয়া করাইতো, আর ভাল লাগে না। গরম আয়া পড়ছে, বিয়াও করাইতেছেন না, ফুলা পানি কিতা করতো? গুণাগার হবেন মা বাপ বইলা দিলাম, বিয়া করাই দেন, বিয়া করাই দেন, বিয়া করাই দেন, তাড়াতাড়ি কাল হাত থেকে শুরু করে দেন বিয়া করানি। ওমা আসে কা বিয়া করানি দরকার না, এটা তো গুণা করতেছে তো, আপনার আমল নামায় যাইতেছে তো। আপনি তো তসবি পড়তেছেন, কিন্তু আপনার আমল নামায় যে গুণা করে রাত্রে বেলা, আপনি কেন জানেন? তো ঘুমাই রইছে, ঘুমাই হ্যাঁ গুণা করতেছে, হ্যাঁ আরেক মাইয়ার লোকে কথা কয়, তো এই গুণা আপনার কপালও আইতেছে। আপনার যে বাপ, আপনার আমল নামা তো যাইতেছে, তো জানি না শুনে কেন গুনার বোঝা লইতেন, এটা তাড়াতাড়ি বিয়া করাই দেন। জোয়াল যখন খান্দ পড়বো তখন এমনি টানবো, ঠিক নেই? মেরা দিল তলব রহা मेरे जलने रहा है सीना है दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना बलाग़ल उला बिकमालिही। রিবাব বুঝেন না ভাই, রিবাব দেন, রিবাব বুঝেন না। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا ذكر باطل हटा दे दिल से रब जिक्र में तेरे लगा दे रोज शब ला इलाहा। সম্মানিত সুধী, কোরআন আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহ নাজিল করছে, এখনো কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। এই ১৫০০ বছরের ভিতরে একটা জবর, একটা জের, একটা নক্তার কোনো পরিবর্তন পাইছেন? সম্ভাবনা আছে? কোরআনের সবচেয়ে বড় মুজিজা যদি আপনি দেখতে চান তাহলে এর থেকে বড় মুজিজা আর নাই। কারণ আপনি দেখেন একটা গ্রন্থ, যে কোনো গ্রন্থ হোক, এটা ১০০ বছর গেলে পড়ে এটার লেখককে, রাইটার তুগাই পাওয়া যায় না। আর ১৫০০ বছর হইল একটা গ্রন্থ, সেটার শব্দ তো দূরের কথা, নক্তাও পরিবর্তন হয়েছে না। সুবহানাল্লাহ। এর মূল কারণ কি? কারণ হলো এই কোরআনের দায়িত্ব কোনো মানুষের হাতে না। বলুন, দায়িত্ব কার হাতে? আল্লাহ। যদি মানুষের কাছে দায়িত্ব থাকতো তাহলে বিসমিল্লাহর বাও আপনি তালাশ করে পাইতেন না। বাস্তব না বাস্তব? আল্লাহ যদি নিজের হাতে দায়িত্ব না রাখা দেশের রাজা বাদশার হাতে ছেড়ে দিত, বলে যে দেশ চালাবে তার হাতে কোরআন থাকবে। যদি সিস্টেম থাকতো তাহলে ওই যে বলছি বিসমিল্লাহ লিখতে প্রথম কি লাগে? বা লাগে, বাও পাইতেন না। এর একটা উদাহরণ হইল, বান্দর তো চিনুন আপনারা, তা হ্যাঁ কো আতো কোরাল আসেনি? আছে বলে ও আপনারা করতে নিছে আছে। বান্দরের হাতে কোরাল নাই, না তাহার পরও ডাল ভাঙেনি, ভাঙে। আর যদি কোরালটা দেন তো কুবা শামসুর মতো কুবাইব, কথা হয় না দিই, একেবারে হুতায় লেব সব বাগান টাগান যা আছে গাছ বিরিখ সব একেবারে মাটি হুতায় লেব। তা আল্লাহ যদি বান্দররা তো কুড়াল দিত তো বাগান যে থাকতো না, এটা আল্লাহ ভালো করে জানে। এই জন্য বান্দররা তো কুড়াল নেই। তো মানুষের হাত কোরআন দিলে যে কি করতো এটা আল্লাহ ভালো করে জানে। যেমন আজ থেকে 3-4 বছর আগে ওই যে সাওয়ালা পার্শ্ববর্তী দেশ, মুদ্রার দেশ, হে একবার চাইছিল 26টা আয়াত কোরআন থেকে উড়াই দিত, জিহাদ সম্পর্কে যে আয়াতগুলি হে চাইছিল উড়াই দিত। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। বলুন তো দেখি আরে কি আল্লাহ দায়িত্ব দিছিনি? এরপরে দিছাই উড়াই দিত। আর যদি দায়িত্ব দিত ওই যে বাপ আইলেন না হইল, কথা হয় না দি। এক এক বাদশা আসতো, এক এক আয়াত উড়াই দিত। যেমন একজন বাদশাহ বলতো, ভাই সুদ আর ঘুষ এটা তো আমরা খাইয়া অভ্যস্ত, এটা যদি আমরা খাই থাকি, আবার অনেকে ঘুষটাকে বলে স্প্রিট মানি। যেমন আম্মাজানের যারা মন্ত্রিত্ব সবাই আসিল এরা অনেক সময় কইছে যে এটা স্প্রিট মানি। তো এই যে ঘুষ এটা স্প্রিট মানি, এখন মন্ত্রী সবার সবাই এটা খাই অভ্যস্ত, মানে এটা কোরআনে থাকলে এটা তো এদের সম্মানহানি হয়। তাই দেশের বাদশা ঘোষণা দিত যে সুদের আয়াত উঠায়া দাও, ঘুষের আয়াত উঠায়া দাও। দেশের বাদশা যদি কয় উঠায়া দাও, রাখার ক্ষমতা আছে কারো? দিত উঠায়া। এরপরে আরেক বাদশাহ বলতো যে আমরা তো নেতাগিরি করি ঠিক, কিন্তু আমরা তো নামাজ টামাজ পড়ি না, ইলেকশনের সময় আমরা মাথাতে একটা টুপি লাগাই আর একটা পাঞ্জাবি পরি, পইরা ঘন ঘন মসজিদও যায়, মানুষের সালাম আলকে দেই, দিয়ে বোঝায় যে আমরা মুসল্লি, কিন্তু সারা বছর তো আর আমরা মসজিদের বারান্দা তো যাই না। নামাজের আয়াত যদি কোরআনও থাকে তো ইজ্জতের সমস্যা, নামাজের আয়াত উঠাইয়া দাও, উঠাইয়া দাও যে বলছে, রাখার ক্ষমতা আছে নি কারো? দিছে নামাজের আয়াত উঠাইয়া। আরেকজন আয়া কইতো যে ফর্দার আয়াতের দরকার নাই, যেহেতু আমাদের দেশে কাপড় চোপড় নিয়েও আন্দোলন হয়, ওই যে শাহবাগীরা, ইডি বেড়া না বেডি আল্লাহ জানে। ইডি দেখলে বেডিও মনে হয় না, বেড়াও মনে হয় না, দেখলে বমি আয়া পড়ে। ইডি আবার কয় পোশাকের স্বাধীনতা, তুই পোশাক পরলে তুই এমনি থাক, পোশাক পরে কি তার কথা ঠিক নেই। ইডিরে সাবান টোবান দিয়া গোসল করায় না কেটে। হ্যাঁ, ইডি বলে আবার পোশাকের স্বাধীনতা যায় রে, তুই পোশাক পরলে যেরকম লাগে তোরা না বললে এরকমই লাগে। শয়তানের বাচ্চা বল, তোর আর পোশাক পরন লাগতো না, ঠিক নেই? তো এখন সরকার, এই যে শাহবাগী সরকার যদি আইতো, কইল ঠিক আছে আমরা পর্দার আয়াত উঠাই দিলাম, তো দিছিনি উঠাইয়া, এই উঠাইয়া দাও উঠাইয়া দাও বলতে বলতে আমরা শেখ হাসিনা আম্মা পর্যন্ত বিসমিল্লার বা উড়াই দিত। কথা ঠিক নেই? এই জন্য আল্লাহ বলেন কোরআন নাজিল করছি আমি, তার হেফাজতের দায়িত্ব নিছি আমি। যদি মানুষের হাতে দিত কোরআন পাইতেন না, শেষ। বাস্তব না বাস্তব? আল্লাহ বলেন করছি আমি, তার হেফাজতের দায়িত্বটা নিছি আমি। সুবহানাল্লাহ। এজন্য কোরআন পাইছে। এখন আসুন, পৃথিবীতে যত গ্রন্থ আছে, যারা পড়েন বই পুস্তক পড়েন, দেখবেন একবারে শেষ পৃষ্ঠায় ওই রাইটারের একটা বক্তব্য থাকে। বক্তব্যটা হইল যে আমার লেখাতে কোনো ভুল হলে আপনারা আমাকে জানাবেন, পরবর্তীতে সংশোধন করব। এখন দেখছি নাম্বার দেওয়া থাকে। ওই দৌড়ে দেন, দৌড়ে লয়ে পড়েন মাহফিল, দৌড়ে লয়ে পড়েন, দৌড়ে লয়ে পড়েন, তিন চারজন যান, দৌড়ে লয়ে পড়েন। মনোযোগ দা শুনেন, গ্রন্থ যারা পড়েন বিভিন্ন বই পুস্তক, দেখবেন শেষ পৃষ্ঠায় রাইটারের মন্তব্য দেখে যে ভুল হইলে আমার ফোন দিয়ে। তার মানেটা কি? রাইটার দুর্বল। কথা কই না দি, রাইটার এটা বুঝতেছে, যিনি লেখক সে বুঝতে পারছে যে কিছু না কিছু ভুল হইতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না। কিন্তু পৃথিবীতে শুধু একটা গ্রন্থ আছে, যেই গ্রন্থের লেখক ওপেন চ্যালেঞ্জ করছে যে ভুল নাই, সন্দেহ নাই। এটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। এটা আজ থেকে 1500 বছর আগে আল্লাহ কইছে ভুল নাই। বলুন আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারছে? কত বুদ্ধিজীবী আমরা দেশ হয়তো মাথা পড়ছে আছে বুদ্ধির ছুটে, পারছিনি কোরআনের ভুল ধরত? কথা দিয়ে কন্যা। তাহলে কোরআনের ভুল নাই, এখানেই শেষ না, আল্লাহ বলে সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয় ভুলও নাই, সন্দেহ নাই। তাহলে সেই কোরআন যেখানে ভুলও নাই সন্দেহ নাই, সে কোরআন শোনার জন্য আরামের ঘুম হারাম কইরা নর্মাল বিছানাতে আপনারা বসছেন, মোনাজাত পর্যন্ত তাহার নিয়ত কার কার আছে তার তুলেন তো দেখি। এ হাত লামায়েন না, পিছনে কয়েকজন হাত তুলছে না, ঘটনাটা কিতা? এবারে হাত তুলে রাখেন, পিছনের কেটা লক্ষণ খুব খারাপ। বলেন মোনাজাত পর্যন্ত ইনশাআল্লাহ ওয়াদা। হ্যাঁ আতলামায় ওয়াদা না বলে আতুড়ায় ওয়াদা করলাম, আতলামায়। আচ্ছা কোনছেন ওয়াদা বর খেলাপ করা কিসের খাসল? মুনাফিক নি? আমি কইছি না আপনারা কইছেন? আপনারা কইছেন। এখন যদি কেউ কিন্তু উড়ে, আমরা পিছন থেকে বলবো কে যায়, আর আপনারা সবাই বলবেন মুনাফিক যায়, ঠিক নেই? হ্যাঁ, ইজ্জত যদি তাকে তাহলে বইয়ে তখন লাগবে। আর কেউ যদি কয় হুজুর আমার ইজ্জত নাই, আমি একটা বেজ্জিত্তা লোক, তো তোর সাথে কোনো ওয়াজ নাই, তুই যা গিয়া, ঠিক নেই? এখন বুঝছে শূন্য উঠতেন মিছিল শুরু হয়ে যাবে, মুনাফিক যায়। এখন যদি চিন্তা করে না গ্রামগঞ্জে একটা ইজ্জত সম্মান লইয়া চলি, তাহলে বইয়ে তখন লাগবো আপনার। আর একান্ত যদি কারো এক নাম্বার দুই নাম্বারে ধরে, অথবা বিড়ির নেশাই যদি ধরে, করবেন কিতা? একটা টান তো দেওয়ান লাগবো, সিফাত গিয়ে একটা টান দিয়ে আবার আয়া পড়বেন। কিন্তু যাইতে গেলেও ছুটি লিয়া যাওয়ান লাগবো, নাহলে মিছিল শুরু হয়ে যাবো কত, বুঝছে শূন্য বইয়া তারপর লড়ন যেত না। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতগুলি পড়ছি, আয়াতগুলি কেন নাজিল হলো, নাজিলের কারণটা কি, কোন প্রেক্ষাপটে, কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ নাজিল করছে, এই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি। কোরআন হয়তোবা কোনো প্রশ্নের উত্তরে নাজিল হইছে, অথবা কোরআন কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য নাজিল হইছে, অথবা কোনো ঘটনারে কেন্দ্র করে নাজিল হইছে। তিন কারণের বাহিরে কোরআন নাজিল হইছে না। হয় কোনো প্রশ্নের জবাব, না হয় কোনো সমস্যার সমাধান, আর না হয় কোনো ঘটনারে কেন্দ্র কইরা নাজিল হইছে। আমি যে আয়াতগুলি পড়ছি এটা একটা ঘটনারে কেন্দ্র কইরা আল্লাহ নাজিল করছে। এই ঘটনা পর্যন্ত আমরা যেতে হলে ধৈর্যের সাথে শ্রবণ করতে হবে ইনশাআল্লাহ। আর আলোচনার একটা সাবজেক্ট থাকবে ইয়ং জেনারেশন যুবকদের ব্যাপারে, বন্ধুত্ব নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। মনোযোগ আছে তো?
আরব দেশে এমন একটা সময় ছিল যেই সময়টাকে আরব দেশকে অন্ধকারের যুগ বলা হইত, বর্বরের যুগ, জাহিলিয়তের যুগ। এমন কোনো গুনাহ নাই যেটা আরববাসী করে নাই। কেমন খারাপ ছিল। তো খারাপ মানুষের মধ্যে কিছু ভালো খাসলত ছিল, ভালো গুণ ছিল। ভালো গুণ হইল এরা মানুষরে মেহমানদারি করাইতো, খাওয়াইতো পেট ভরাইয়া। এই খাওয়ানির গুণটা আল্লাহর কাছে পছন্দ ছিল। দেখেন খারাপ মানুষ কিন্তু গুণ ছিল কি ভালো। কোন খারাপ মানুষ গুণ ছিল ভালো। সমাজে অনেক মানুষ আছে দেখবেন খুব খারাপ, কিন্তু হে সমাজে ইজ্জত পায়, কিন্তু লোকটা খারাপ কিন্তু কি পায়? ইজ্জত পায়। কেন পায়? আপনিও চিন্তা করে দেখেন, যেহেতু খুব খারাপ লোক কিন্তু মোটামুটি মানুষ এরা তো ইজ্জত করে কেন? আপনি দেখবেন কোনো না কোনো একটা ভালো গুণ তার মধ্যে আছে, 100% ভালো গুণ আছে। কারণ ভালো গুণ ছাড়া আল্লাহ ইজ্জত দেয় না। ভালো গুণ আছে তার মধ্যে। খারাপ মানুষের মধ্যে দেখবেন কিছু না কিছু ভালো গুণ আছে। তো এই জন্য মক্কা নগরীর মানুষ খারাপ ছিল, এদের মধ্যে ভালো গুণ ছিল যেটা, এটা আল্লাহর কাছে পছন্দনীয়, এটা হলো মেহমানদারি করানো। আর আমরা সমাজের খাস তো দিল মেহমান এলে গাল ভুলায় রাখে, সেরা খালা করে লায়, আর বউর কাছে গিয়া খড়র খড়র করে যে রে এটা আইসে যে খারা জিগে আইসে, থাকবো নি না যাইবো গা, মানে খুব বিরক্ত। এখন বেটার মাথার প্রেশার পড়ছে যে আইলো যে আমার জিগায় আইলো না, খারে জিগায় আইলো, হমান মানে কেড়ে আই, একটা টেনশনও থাকে। অথচ আপনার জানা দরকার মেহমান আপনার ঘরে ঢুকে বরকত নিয়ে। বলুন, কোনো মেহমান যখন আপনার ঘরে আসে কিনে আসে? বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে। মেহমানদারি করানো সমস্ত নবীদের সুন্নাহ। আর মেহমানদারি যত করাইবেন গরিব হবেন না, আল্লাহর কসম গরিব হবেন না। আচ্ছা, এমন কোন ইতিহাস শুনছেন মানুষেরা খাওয়াই গরিব গেছে গা? কথা হয় না দি? বরং যার যত বেশি খাওয়ায় তার রিজিক তত আল্লাহ বাড়াইয়া দেয়। আর যে বেশি হিসাব করে মানুষকে খাওয়াইতে চায় না, তার অভাবও যায় না। বলুন, যা মানুষকে যারা খাওয়াইতে চায় না তাদের অভাব যায় না, অভাব লেগে থাকে। এই জন্য মানুষকে খাওয়াইবেন এত কম তো না, মানুষের খাওয়ানির মতো সওয়াব আর নাই। তো এরার মধ্যে এই গুণটা আছে। তো মানুষ ব্যবসা করে যখন বেশি টাকা পাইতো, আয়া মানুষ খাওয়াইতো। তো খাওয়ায় যে এর মধ্যে একটার নাম হলো এই উকবা ইবনে আবু মুঈদ, কুরাইশ বংশের যুবক, আবার সর্দার। জন্ম তার কুরাইশ বংশে, রাসূলের সম্পর্কে চাচা। বেচারা ব্যবসায় প্রচুর লাভ করছে, টাকা পাইছে, অন খাওয়াইবার একটা আয়োজন করছে। কিন্তু খাওয়াই বোঝে একটা বালা মানুষ খাওয়ানি দরকার না, কথা বল না দি। আপনারা গরজ যখন মুরুখ জবা করেন, খারে দাওয়াত দেন, হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব যে ওই একটু বালা খাবার যদি গড় রান্ধে তো দেখবেন কইব ইমাম সাহেবের দাওয়াত দিলাম। আচ্ছা, আমার প্রশ্ন হইল, আপনার গ্রামে তো চেয়ারম্যানও আছে, মেম্বরও আছে, হেরে দাওয়াত দেয় না কেড়ে? সর্দাইরাও আছে, তারা দাওয়াত দেয় না কেড়ে? একসাথে চলে, চেয়ারম্যানের সাথে মেম্বারের সাথে চলাফেরা করে, গল্প করে, কিন্তু দাওয়াত দিবার সময় ইমাম সাহেব রে কথা হয় না দি। মানে এর ধারণা যে বাবারে তোর সাথে চলি ঠিক, কিন্তু লুক বালা না তুই, কথা হয় না দি, চলি ঠিক কিন্তু তুই যে দুই নাম্বার এটা আমি বালা করে জানি, কিন্তু ইমাম সাহেব যে বালা মানুষ এটা তার দিলে সাক্ষী দেয় যে পুরা মহল্লার মধ্যে বালা মানুষ থাকলে এটা ইমাম সাহেবটা আছে বালা, এই জন্য বালা খাবার করলে ইমাম সাহেবরা খাওয়ায়। বাস্তব না বাস্তব? ঠিক উকবা ইবনে আবু মুঈত টাটকা কাফের, কিন্তু তার ধারণা হইল ভালো মানুষ মক্কাতে একজনই আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যখন খাওয়াইব ওই তাহলে সবচেয়ে ভিআইপি মেহমান হিসাবে আমি মুহাম্মদরে রাখবো। সুবহানাল্লাহ। দিছে দাওয়াত রাসূলে, আইন আমার বাড়িতে খানা খাইবেন। রাসূলও গেছে। জিব্রাইল মাঝ রাস্তা দেখো, হুজুর যাইবেন যে এত কাফের, তো কাফের ঘরে আপনি খানা খাইবেন কেমনে? কাফের ঘরে খানা খাওয়ান যেত না। বলুন, কাফের ঘরে কি খানা খাওয়া যাইব? হিন্দুর ঘরে খানা খাওয়ান যাইব নি? এরে আওয়াজ দিয়েন না, বিরক্ত হইতেছে। আলোচনার ফাউন্ডেশন যদি না বুঝেন তো উপরে উঠবেন কেমনে? আমরা শ্রোতাদের একটা অভ্যাস খারাপ, মূল আলোচনার ফাউন্ডেশন বুঝে না। ভূমিকা যত মনোযোগ দিবেন সামনের আলোচনা বুঝতে সুবিধা হবে। মনোযোগ দিয়ে বলুন তো দেখি, কোনো বেঈমানের ঘরে খানা জায়েজ আছে? হিন্দুর ঘরে খাওয়ান জায়েজ আছে নি? মুসলমানটা খায়নি না বলে। নির্লজ্জ বেহায়া মুসলমানটি হিন্দুর বাড়িতে বেশি খায়। কোন হিন্দু মুসলমানের গড়ায়া খানা খায় না। কুরবানির সময় কোনো হিন্দুরে খাইতেন না আপনি, কিন্তু নির্লজ্জ মুসলমানগুলি এরা দুর্গা পূজা দিয়া বইয়ে থাকে। এর শিকা সরম লজ্জা কোথায় রাখবো বলেন? আপনার এলাকাতে হিন্দু আসেনি? আমরা এলাকাত বেশি, আমরা নিজেরা দেখছি মুসলমানটির লজ্জা সরম নাই, বইয়াতে এক কাপ চা খাইবার লেগা। আর এরা যে হরিবলের মতো উড়াইয়া সারে প্রসাদ ইডি খায় মুসলমান। কিন্তু লজ্জা থাকা দরকার। কোন হিন্দু আমার বাড়িতে ঈদের সময় খানা খাইতে দাওয়াত দিয়ে না খাওয়াইতেন না, নির্লজ্জ মুসলমান খানা খায়। কাফেরের ঘরে খানা খাইবেন কেমনে? এ তো না ফাঁক। এদের ঘরে যেমনি খানা খান গিয়া একে আল্লাহর নামে শুরু করে না, এত শুরু করে জয় শ্রীরাম দিয়া, এই জন্য এর খাবার খাওয়া যাবে না। জিব্রাইল না করছে। আল্লাহ রাসূল গেছেন উকবার বাড়িতে, দস্তরখানার সামনে খানা টানা সব রেডি। এখন তো পড়ছে মহা মুসিবতে যে এই যেহেতু বেঈমানের করে খানা খাই কেমনে? তো সব দামি দামি লোক দাওয়াত দিছে উকবায়, আরে নেতা তো। এর মধ্যে রাসূল বললেন যে চাচা খানা খাবো না।
আচ্ছা বলুন তো দেখি, আপনি বিশাল আয়োজন করছেন, আমার দাওয়াত দিছেন, স্পেশাল মেহমান, আমার সাথে আরো মেহমানরা বসে রয়েছে, এই মুহূর্তে যদি আমি কই আমি খানা খাইতাম না, আর আমি যদি উঠতে যাই গিয়া, যে দাওয়াত দিছে এর ইজ্জত থাকবো নি? তখন কিন্তু তার ইজ্জত যায় যায়, কারণ মেজবান যদি চলে যায়, মেহমান যদি চলে যায়, মেজবানের লজ্জা সরম, মানুষে কইব তোর ঘর বেটা দাওয়াতের দেয় না, মানুষে খায় না, সরম দিবনি? ওই দেন একটা উঠতে গেছে, মিছিল দেওয়া শুরু করতাম নি। হ্যাঁ আয় বউ বউ থাক, জরুরি হইলে যাক, অসুবিধা নাই, কিন্তু গেলে কিন্তু তিনটা সন্দেহ করবো মানছে, এটা জানি রেখেন উঠবেন যে এক নাম্বার মানছে মনে করবো বসরাবের লেগে, পেশাবের লেগে, নাহলে বিড়ি টানবার লেগে, অন বুঝা শুনা যায়, মনে করবা কি যে মানুষ বিড়ি টান দিত যায়, লরণ যেত না, বইয়া তখন।